গুড মর্নিং সবাইকে, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন, আর আমরাও বেশ ভালো আছি। এখন ওই 12টা মতো বাজে, আমি স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে রোজ দিনের মতো। ইদানিং যে পরিমাণে গরম পড়ছে আর রোদের যা তাপ, তাতে করে আজকাল মা সকাল সকালই ঠাকুর দিয়ে দেয়, বা আমি যেদিন দিই সেদিনই সকাল সকাল ঠাকুর দিয়ে দিই। তো আজও তার অন্যথা হয়নি, মা আরও সকালেই ঠাকুর দিয়ে দিয়েছে। আর এখন আমি স্নান করে এলাম ঠাকুর ঘরে। এটা হচ্ছে কালকের, মানে গতকালকের ভিডিও, আর গতকাল ছিল বৃহস্পতিবার। তো গতকাল যেহেতু বৃহস্পতিবার ছিল, আমি আপনাদের আগেই বলেছি যে এখন বিশেষ বিশেষ দিনগুলোতে আমাদের বাড়িতে চিড়ে দিয়ে ঠাকুরকে ভোগ দেওয়া হয়। তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, কিভাবে মানে কেমন করে মা ঠাকুরকে চিড়ে ভোগ দিয়ে থাকে। মা যখন ঠাকুর সেবা করছিল সেই সময়ের ভিডিওটা তো আমি করে রাখতে পারিনি, তাহলে হয়তো আরেকটু ভালো করে আপনাদের সঙ্গে বোঝাতে পারতাম যে কিভাবে আসলে চিড়ে দিয়ে আমাদের বাড়িতে ভোগ দেয়, সেটা নেই, কিন্তু প্রসাদটা মা রেখে দিয়েছে আমাদের জন্য, তো সেটাই আর কি দেখাবো। চিড়ে ভোগের পাশাপাশি মা ফলও দিয়েছে। এখন যেহেতু আমের সময়, তাই ঠাকুরকে রোজ আমরা আম দিয়ে ভোগ দিয়েই থাকি, আর কিছু দেই বা না দেই। তো সেই কারণেই চিড়ে দিয়েছিল, আম দিয়েছিল, তার সঙ্গে দিয়েছিল নারকেল কোড়াটা। এই নারকেল কোড়া দিলে না ভোগটা খেতেই অসাধারণ লাগে। আর সঙ্গে দিয়েছিল কলা। তো চিড়ে, আম, কলা আর হচ্ছে নারকেল কোড়া, সব কিছু দিয়ে ঠাকুরকে ভোগ দিয়েছিল। আর ভোগ দেওয়ার পরে এরকম করে মেখে রেখেছে মাখা প্রসাদের মতো। আর এটা খেতে যে কী সুস্বাদু লাগে, যারা এটা খাবেন তারা নিশ্চয়ই বুঝবেন। আমার কাছে খেতে এটা অসাধারণ লাগে। এমন এক থালা প্রসাদ হলে আমার আর সেদিন ভাত বা কোনো কিছু খাওয়ারই দরকার হয় না। রাধা মাধবকে দেওয়া ভোগের যে মালসা প্রসাদগুলো হয় সেগুলো তো সবাই খেয়ে থাকবেন নিশ্চয়ই, সেই মাখা প্রসাদটা আলাদা রকমের, আর এই চিড়ে দেওয়া ভোগের মাখা প্রসাদটা আরেক রকম। এটা খেতে সত্যি সুস্বাদু হয়। এখনও অবধি আমরা ঠাকুরকে যত রকম সাজে সাজিয়েছি, অনেকেই অনেক রকম কমেন্ট আমাকে করেছে যে, তবে হ্যাঁ এটা ঠিক, বেশিরভাগ মানুষই বলেছে যে আমাদের রাধা মাধবকে আমরা যে সাজে সাজিয়েছি সেটা খুব সুন্দর হয়েছে, রাধা মাধবের ড্রেসগুলো খুব সুন্দর হয়েছে। তবে কিছু কিছু মানুষও থাকে, কিছু কিছু কমেন্টও এমন আসে যে না ভালো হয়নি, আমরা ঠিকঠাক মতো ঠাকুরকে শৃঙ্গার করতে পারিনি। তবে তার সেই সমস্ত কমেন্টের উত্তর আমাকে দিতে হয় না। কিছু মানুষ যারা আমাদেরকে খুব ভালোবেসে, আমার রাধা মাধবকে খুব ভালোবেসে, সেই সমস্ত কমেন্টের উত্তর তারাই দিয়ে দেয়। এগুলো যখন দেখি তখন না খুব ভালো লাগে দেখে। তেমনই অনেক কমেন্ট আমি মাঝে মধ্যেই পাই, সেই রকমই দুটো কমেন্ট আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তারা আবার আমাকে ভালোবেসে এমন কমেন্টও করে থাকে। তেমনই একজন লিখেছে, রাধা-মাধবকে সব কিছুতেই ভালো লাগে, যে যা কিছু বলুক তুমি কান দিও না, রাধে রাধে। আরেকজন লিখেছে, খুব সুন্দর সাজ হয়েছে ঠাকুরের, ঠাকুরকে ভালোবেসে যেমনভাবে সাজাবে তাতেই সুন্দর লাগবে। হ্যাঁ তাই তো, ঠাকুরকে যেভাবেই আমরা সাজাবো তাতেই সুন্দর লাগে। ঠাকুরের জামাগুলো দারুণ, ঠাকুর নিজের ইচ্ছেতেই সাজে। একদমই তাই, ঠাকুর কিন্তু নিজের ইচ্ছেতেই সাজে, আমরা তো উপলক্ষ মাত্র। কিছু কিছু কমেন্ট দেখে যেমন খারাপ লাগে, তেমনি এই সমস্ত কমেন্টগুলো দেখে মনটা খুব ভালো হয়ে যায়। অনেক ধন্যবাদ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এভাবেই আমার পাশে থাকবেন। আর যদি আমাদের রাধা-মাধবকে ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা শেয়ার করে দেবেন। আর কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখবেন। আজকের ভিডিওটা এটুকুই। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওর সাথে।